১ টাকায় ৪.৪৪ কিলোমিটার পর্যন্ত রাইড করা সম্ভব। এই বাইকটিতে রিভার্স গিয়ার আছে এবং এই বাইকটিতে দেওয়া আছে এন্টি রোল ব্যাক ফিচার। এই ভিডিওতে আপনারা কি কি দেখতে পারবেন, চলেন এক ঝলকে সেগুলো দেখে আসি। এই ভিডিওতে আমরা এটার ব্রেকিং সিস্টেম, এটার ডাইমেনশন নিয়ে কথা বলবো, এই বাইকটাতে কি ব্যাটারি এবং মোটর ব্যবহার করা হয়েছে সেটা নিয়ে কথা বলবো, এটার রাইডিং পজিশন এবং হ্যান্ডেল পজিশন নিয়ে কথা বলবো এবং কথা বলবো এটার প্রাইস এবং বাজারে কি কি কালারে অ্যাভেলেবেল। বাজারে প্রচুর পরিমাণে ইলেকট্রিক বাইক আছে, কিন্তু কেন এই ইলেকট্রিক বাইকটা একটু স্পেশাল সেটা নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে 72 ভোল্টের 26H graphene battery, যেটা একবার ফুল চার্জ করলে আপনারা ইকো মোডে 100 কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন। কিন্তু আপনারা যদি গিয়ার 2x2 স্পিডে রাইড করেন তাহলে এটা 80 to 85 kilometre পর্যন্ত ইজিলি চলবে। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 1800 ওয়াটের একটি হাব মোটর এবং সামনে পেছনে দেওয়া হয়েছে 90 80 12 সেকশনের ভ্যাকিউম টায়ার। আর যারা নতুন ইলেকট্রিক বাইক কিনছেন তাদের জন্য একটা সাজেশন, নতুন ইলেকট্রিক বাইক কেনার পর আমাদের উচিত প্রথম 7 বার একদম শূন্য চার্জ করে তারপরে চার্জে দেয়া, তাহলে ব্যাটারি হেলথ ভালো থাকবে। এবং এই বাইকটার একটা ইন্টারেস্টিং ম্যাটার আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে এটার টায়ারের মধ্যে যে নজেলটা দেওয়া আছে এই নজেলের শেপটা একটু এল শেপ, যার কারণে খুব ইজিলি কিন্তু এটার এয়ার প্রেশার মেনটেন করা যাবে। বাইকটির সামনে এবং পেছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, যেটা আসলে সিটি কমিউটের জন্য স্ট্যান্ডার্ড এনাফ। এবং বাইকটির সামনে এবং পেছনে হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। সাইড স্ট্যান্ডে থাকা অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন নিচে কতটুকু জায়গা আছে এবং এটা সাইড স্ট্যান্ড থেকে ওঠানোর পরে আরেকটু জায়গা বেড়ে যায়। আমার মনে হয় এতটুকু স্পেস সিটিতে রাইড করার জন্য স্ট্যান্ডার্ড এনাফ, কারণ অনেক ইলেকট্রিক বাইক আছে পিলিয়ন সহ রাইড করলে কিন্তু সিটির স্পিড ব্রেকারগুলোতে ঘষা খেয়ে যায়। এক চার্জে 100 কিলোমিটার পর্যন্ত চলবে এটা তো আমরা বলছি, কিন্তু এই বাইকটা 0 থেকে 100% পর্যন্ত চার্জ হতে কতটুকু সময় লাগবে? একদম জিরো যদি হয়ে যায় তাহলে এটার ফুল চার্জ করতে আপনার প্রায় 10 ঘন্টা সময় লাগবে। এই বাইকের চার্জারের যে প্লাগটা সেটা 2 পিনের, যার কারণে যে কোনো জায়গায় ইজিলি প্লাগ ইন করা যায়। বাইকটির ফ্রন্টে 3টা প্রজেকশন হেডলাইট এবং ডিআরএল ব্যবহার করা হয়েছে, যার কারণে রাতের বেলা রাইডে কিন্তু খুব ভিজিবল থাকে বাইকটা। এবং সামনে ইন্ডিকেটরগুলো একদম উপরের পোর্শনে রয়েছে, যার কারণে দেখতেও খুব লুক্রেটিভ লাগে। আর পেছনে এলইডি টেল লাইট ব্যবহার করা হয়েছে।
চলেন এবার একটু রাইড করতে করতে কথা বলা যাক। একদম প্রথমে আমি কথা বলবো এটার মিটারটা নিয়ে, এটার মিটারে কী কী ফিচার দেওয়া আছে। তো আমার সবচাইতে ফেভারিট যে ফিচারটা সেটা হইতেছে এটার ব্যাটারি হেলথটা পার্সেন্টেজ আকারে দেখায়। হ্যাঁ, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি পার্সেন্টেজ আকারে দেখাচ্ছে, ব্যাটারিটা মোবাইলের মতো তো দেখায় কিন্তু পাশাপাশি পার্সেন্টেজ আকারে দেখায়। আমি অনেক ইলেকট্রিক বাইক দেখছি যেটাতে পার্সেন্টেজ আকারে দেখায় না, যার কারণে আমি কিন্তু আসলে বুঝতে পারি যে আসলে এটার স্ট্রেংথ কতটুকু আছে বা কতটুকু পর্যন্ত যাবে। এরপরে ট্রিপের একটা আলাদা ডেডিকেটেড আছে, কয় কিলোমিটার চললো। আর এখানে গিয়ার ইন্ডিকেটর আছে, এখন আমি সেকেন্ড গিয়ারে আছি 54 স্পিডে। এটা কিন্তু একটা বাম্পার দেওয়া আছে। তো এই ডেডিকেটেড যে ক্র্যাশ কেসটা দেওয়া আছে এর মধ্যে অনেকগুলা পয়েন্ট করা আছে, চারটা। এখানে একটা তো পয়েন্ট আছে, এখানে এক্সট্রা আরও চারটা পয়েন্ট করা আছে, যেগুলোতে আপনি অনেক জিনিসপত্র অ্যাটাচ করার জন্য বাজার টাজার বা আপনার প্রয়োজনীয় বিলঙ্গিংস হেল্পফুল হবে।
এই ইলেকট্রিক বাইকটাতে কিছু এক্সট্রা ফিচার দেওয়া আছে বা কিছু এক্সট্রা ইকুইপমেন্ট দেওয়া আছে। ভিডিও শুরুতেই যেটা বলছিলাম যে এই বাইকটিতে রিভার্স গিয়ার আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর একটা সুইচ আছে, যে সুইচটা প্রেস করে ধরে রাখতে হবে আপনি যদি রিভার্সে আসতে চান, এবং প্রেস করে ধরে রাখার পরে আপনাকে এক্সেলারেশন দিতে হবে। তো আপনি যখন এক্সেলারেট করবেন বাইকটা তখন পেছন দিকে আসবে। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, 5-এর উপরে এই রিভার্স গিয়ার কিন্তু স্পিড উঠবে না, আপনার প্রয়োজন মতো আপনি এটা ব্যবহার করতে পারবেন। আরেকটা ফিচারের কথা বলেছিলাম, এন্টি রোল ব্যাক ফিচার, যেটা আপনি আপ হিলে ওঠার সময় যদি কোনো কারণে এক্সেলারেশন অফ করে দেন অথবা কোনো কারণে ব্রেক ধরতে না পারেন, তাহলে ওই সময় কিন্তু ইলেকট্রিক বাইক অনেক সময় দেখা যায় পেছন দিকে চলে আসে, কিন্তু আপ হিলে ওঠার সময় এই বাইকটি পেছন দিকে আসবে না, ওই জায়গাতেই লক হয়ে যাবে। আর এটাকেই বলা হয় এন্টি রোল ব্যাক সিস্টেম, যার কারণে কিন্তু অন্যান্য ইলেকট্রিক বাইকের চাইতে এই মডেলটা একটু স্পেশাল। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই টোটাল বাইকটার মধ্যে একটা ক্র্যাশ কেজ বানানো আছে, যেটা আসলে দুর্ঘটনার কবলে পড়লে আপনার বাইকটাকে রক্ষা করবে এবং আপনাকে রক্ষা করবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেও দেয়া আছে, একদম ফ্রন্টে দেয়া আছে, দুই পাশে দেয়া আছে এবং পেছনে দেয়া আছে। এবং পেছনের এটার সাথে পিলিয়নের ফুট রেসারের জায়গাটা দেওয়া হয়েছে, যার কারণে পিলিয়ন কিন্তু খুব কমফোর্টলি পা রাখতে পারবে। আরেকটা উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে টপ বক্স। এই টপ বক্সটা কিন্তু রিভোর সবগুলো মডেলে নাই, প্রথম দিকে একটা মডেল আমরা দেখতে পেয়েছি, এর অনেক দিন পরে কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আবারও একটা মডেলে টপ বক্স দেওয়া হয়েছে এবং টপ বক্সটায় অনেক জায়গা আছে, অনেক স্পেস দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই স্পেসটা কিন্তু ওয়াটারপ্রুফ, মানে এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা চেম্বারের মধ্যে ঢুকে যায়, যার কারণে অতিরিক্ত ভারী বৃষ্টিতেও কিন্তু এটার ভেতরে কিছু ভিজবে না। রিভোর এই বাইকটার ড্রাই ওয়েট 140 কেজি এবং এই বাইকটা বাজারে 4টা কালারে অ্যাভেলেবেল। 1,39,900 টাকায় 18 মাসের ওয়ারেন্টি সহ এই বাইকটা আপনারা কিনতে পারবেন। এই বাইকটা আরেকটা উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে এই বাইকটা টোটালটা কিন্তু স্টিল ফ্রেম বডি, যার কারণে এই বাইকটার ওয়েট অন্য বাইকের চাইতে কিছুটা কম এবং এই বাইকটার বডি ফ্রেমের স্ট্রেংথ অনেক বেশি।
বাইকটাতে ইনবিল্ট সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে এবং চাবিটাও সুন্দর। প্রথমে আমরা ফার্স্ট গিয়ারটা ট্রাই করব। Let's start. 14, 15, 16, 24, 28, 30। এবার আমরা সেকেন্ড গিয়ার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেকেন্ড গিয়ারে আমরা 41, 42, 43। সামনে একটা ভাইয়া আছে, ছোট্ট একটা হর্ন দিয়ে আমি বের হয়ে গেলাম। 51, 53, 55, 55, 55 পেয়েছি। 56, 57, 57 পর্যন্ত পেয়েছি। সামনে একটা স্পিড ব্রেকার, নাইস। 57 পর্যন্ত টপ স্পিড পেয়েছি। এই ছিল এই বাইকের টপ স্পিড। তো চলেন এবার 0 টু টপ স্পিড পর্যন্ত কত সময় লাগে এই বাইকটায় উঠতে সেটা দেখবো। আমরা ডেডিকেটেডলি 2-তে দিয়ে দিয়েছি গিয়ার, যেন কোনো ল্যাগ না করে গিয়ার চেঞ্জের সময়। Let's start. বিসমিল্লাহ।
36, 38, 40, 42, 46, 48, 50, 52, 55, আমি কিন্তু 57 পাইছি একবার, 56, আর একটু 57, ইয়েস।
জ্বালানি তেল এবং আমদানিকৃত পণ্য বাজারে যে পরিমাণ দাম বেশি, এই কারণে কিন্তু এখনকার সময়ে টাকা এবং সময় এই দুটা সাশ্রয় করা খুব বেশি চ্যালেঞ্জিং। এই ধরনের কমিউট করার স্পিড সহ এই বাজেটে একটা বাইক যদি আপনারা নেন তাহলে দৈনন্দিন খরচ অনেকখানি কমে যাবে। ওই সুবাদে আপকামিং সময়ে বাংলাদেশে ইলেকট্রিক বাইক খুব বেশি পপুলার হচ্ছে। আমি সাজেস্ট করবো আপনারা যদি ডেইলি কমিউট করতে যান তাহলে অবশ্যই এরকম একটা ইলেকট্রিক বাইক ট্রাই করতে পারেন। আমি হাসান সেতু আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। ইলেকট্রিক বাইক সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিতে। আল্লাহ হাফেজ।